আপনি কি উচ্চ রক্তচাপের রোগী? বেশ কিছুদিন ধরে টেলমা এএম ফর্টি খেয়েও লাভ হচ্ছে না? তাহলে একবার ওষুধের ব্যাচ নম্বর এবং কিউআর কোড স্ক্যান করে দেখুন। কারণ ওষুধ প্রস্তুতকারী সংস্থা রাজ্যের ডিরেক্টরেট অফ ড্রাগস কন্ট্রোলকে জানিয়েছে, তাদের ব্যাচ নম্বর কিউআর কোড ব্যবহার করা টেলমা এএম ফর্টি ওষুধটি জাল।
ক্যান্সারে নেই আর ভয়, এনসিআরআই এ হবে এর জয়। আপনাদের ভরসায় নেতাজি সুভাষচন্দ্র বোস ক্যান্সার হসপিটাল।
আমতার জাল ওষুধ কাণ্ডে তদন্ত নেমে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার এই ওষুধটিকে জাল ঘোষণা করে সতর্ক করেছে রাজ্য ড্রাগ কন্ট্রোলও। জারি করা হয়েছে নির্দেশিকা। গত একুশে ফেব্রুয়ারি Howrah র আমতায় জাল ওষুধ চক্রের পর্দাফাঁস হয়। মান্না এজেন্সি নামে একটি ওষুধ সরবরাহকারী সংস্থার গুদামে হানা দিয়ে বাজেয়াপ্ত করা হয় প্রায় সতেরো লক্ষ টাকার জাল ওষুধ। সংস্থার মালিক বাবলু মান্নাকে গ্রেফতার করা হয়। সংস্থার গুদাম থেকে উদ্ধার হওয়া জাল ওষুধের মধ্যে বেশিরভাগই ছিল প্রেশারের মতো অসুখের। তার মধ্যে একটি টেলমা এএম ফর্টি। রাজ্য ড্রাগ কন্ট্রোল সূত্রে খবর, ওষুধটি সম্পর্কে প্রস্তুতকারী সংস্থাকে চিঠি লিখে জানতে চাওয়া হয় মূল ওষুধের কোন কোন অংশ নকল করা হয়েছে। ওষুধ প্রস্তুতকারী সংস্থা গ্লেনমার্ক ফার্মাসিউটিক্যালের তরফে রাজ্যের ডিরেক্টরেট অব ড্রাগস কন্ট্রোলকে জানানো হয়েছে, যে ওষুধটি জাল করা হয়েছে তার batch number zero five two four zero three six seven. এই ব্যাচ নম্বরের সঙ্গে আসল ওষুধের ব্যাচ নম্বরের সম্পূর্ণ মিল রয়েছে, অর্থাৎ ব্যাচ নম্বর জাল করা হয়েছে। ব্যাচ নম্বর মিলে গেলেও কিউআর কোড স্ক্যান করলেই গরমিল ধরা পড়ছে। ওষুধ প্রস্তুতকারী সংস্থা জানিয়েছে, কিউআর কোড স্ক্যান করলে দেখা যাচ্ছে could not verified. অ্যালুমিনিয়ামের ফয়েলে ওষুধের যে নাম লেখা রয়েছে সেখানে বানান ভুল রয়েছে। কেন ওষুধটি জাল তার কারণ হিসেবে বলা হয়েছে ইন্ডিয়ান ফার্মাকোপিয়া অনুযায়ী গুণগত মানে উত্তীর্ণ নয়।
যদি উনি বুঝতেই পেরেছেন যে এটা স্পুরিয়াস ড্রাগ, মানে এই ওষুধটা দেখতে তেলমা এম এর মতন কিন্তু তাতে কার্যক্ষমতা কিচ্ছু নেই, সেই ক্ষেত্রে এটাকে ইমিডিয়েটলি আমাদের উইথড্র করতে হবে এবং যেটা দরকার সেটা হচ্ছে একটু রুট কজ অ্যানালিসিস করতে হবে, যে তদন্ত করে কেন টেলমা এম জাল হলো বা কারা করলো তাদের দ্রুত কিন্তু ধরতে হবে এবং তাদের এটা বের করতে হবে যে কিভাবে একটা কিউআর কোড পর্যন্ত জাল হয়ে গেল।
প্রস্তুতকারী সংস্থার উত্তর পাবার পরই রাজ্যের ডিরেক্টরেট অব ড্রাগস কন্ট্রোলের তরফ থেকে নির্দেশিকা জারি করা হয়। সেখানে বলা হয়েছে, প্রত্যেকটি সরকারি ও বেসরকারি হাসপাতালগুলিকে নির্দেশ, ওষুধটি হাসপাতালের স্টোরে আসার পর যেন কিউআর কোড স্ক্যান করে দেখা হয়। কোনো গরমিল না পেলে তা জনসাধারণকে দেওয়া যাবে। Could not verified দেখালে বুঝতে হবে ওষুধটি জাল। হোলসেল ও রিটেলারদের উদ্দেশ্যে বলা হয়েছে, সাপ্লাই চেন থেকে এই নির্দিষ্ট ব্যাচের ওষুধ যেন কিউআর কোড স্ক্যান করে তবেই বিক্রি করা হয়। সন্দীপ সরকারের রিপোর্ট, ABP Ananda, Kolkata.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।